হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন 10টা বাজে, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ আমার সবই সারা হয়ে গেছে, স্নান সারা হয়নি। তো সিঁড়ির ঘরে কাপড় টাপড়গুলো রাখা রয়েছে, সেটা আমি নিতে চলে আসলাম। এবার স্নান সেরে রান্নাবান্নাগুলো ঝটপট করে নেবো। আজকের ভাবছি একটু বিকেলে বার হব। তো এখন টাইম হচ্ছে সন্ধেবেলা, আমরা বিকেলবেলা বার হয়ে গেছি আর আস্তে আস্তে সন্ধেবেলা হয়ে গেছে। আসলে এই ব্লগটা কিন্তু 2-3 দিন আগের ব্লগ ছাড়া হয়নি, কেন মাঝখানে দুদিন তো ব্লগ ছাড়তে পারিনি। একদিন হচ্ছে ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো বলে, আর একদিন হচ্ছে একটু সময় পাইনি, ওই জন্য আর কি ভিডিওটা ছাড়া হয়নি। তো যাই হোক, আমরা বাজারে চলে এসেছি। যে দিদিভাইয়ের সঙ্গে আমি মোরিঙ্গোটা করি সেই দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। কিছু প্রোডাক্ট আমি তুলেছি, সেগুলো নিতে এসেছি। আর দেখো দিদিটা কিন্তু সমস্ত কাজ করে, যেরকম ব্লাউজ পিস কাটায়, শাড়ির ফলস পাড় লাগায়, তারপরে অনেক কাজ করে। এখানে মেশিন রয়েছে, এটা দোকান মতনও আছে। তো এখানে এসে আমরা বসে পড়েছি। দিদিভাই আমাদের জন্য খাবারের জোগাড় করতে গিয়েছে, মানে গেলেই দিদিভাই কিছু না কিছু জোগাড় করবেই। তো যাই হোক, অনেকক্ষণ ওখানে কথা বলে প্রোডাক্টগুলো নিয়ে আমরা চলে এসেছি। এসে জেরক্সের দোকানে এসেছি। শুধু জেরক্স করে না, এখানে ফোনের সঙ্গে আধার লিঙ্ক করে দেয়, তো তার জন্যই আমরা এখানে এসেছি। আর বিক্রম নাচের ক্লাসে ছিল, ওকে একেবারে এনে চলে এসেছি। ও সাইকেলে এসেছে আর আমি, পূজা, তোমাদের দাদা বাইকে এসেছি। আর দেখো খুব খিদে পেয়েছে, কি করা যায়। বাজারে একটু ফুচকা খাবো বলেছিলাম, কিন্তু সেরকম প্লেস পাইনি। পূজা বললো পয়সাগুলো বাড়ি নিয়ে যাবো, তা যেটি এখানে সেখানে সময়টা কাটাচ্ছি, কিছু খাওয়া যাক। তা বিক্রম কুরকুরে নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়া হয়ে গেছে। তারপরে পূজা হচ্ছে উত্তম ভাজা নিয়ে এসে সেগুলো খাচ্ছি। আর আমার ফোনের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে, তোমাদের দাদার ফোনের সঙ্গে আধার লিঙ্কটা হচ্ছে। ওনারটা কিন্তু একটু সময় লাগছে, আমারটা তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে আমাদের দুজনারই হয়ে গেল, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চট করে চলে এসেছি যে ঠাকুমা মারা গিয়েছে বাড়িতে।
তাদের
আর তোমাদের তো বললাম আমাদের 2-3 দিন ধরে নিমন্ত্রণ রয়েছে, ঠাকুমা কাজ চলছে, তো আজকে রামায়ণ হবে। তো এদিকে কিন্তু রান্না বান্নার তোড়জোড় হচ্ছে, আর ওদিকে রামায়ণ শুরু হয়নি এখনও, একটুখানি পরে হবে। তো আজকে হচ্ছে আজকে কিছু খেতে হয়, কেন কদিন একভাবে নিরামিষ খেয়ে যাচ্ছি, তো ওর জন্যই আমরা মাছ টাছ নিয়ে কুটতে বসে গেছি। মাছ টাছ কাটা হয়ে গেছে, তারপরে রাতে মাছ দিয়ে রান্না হবে বলে তার জন্য এখানে আলু কাটা হচ্ছে।
আর এখানে
এখানে কিন্তু অনেক দিদিরা রয়েছে, আমিও রয়েছি। আর পিতু এতক্ষণ ছিল না, এইমাত্র পিতু আসলো। আর ওদিকে কিন্তু রান্না চলছে। তো যাই হোক, রান্না বান্নাগুলো হোক তারে, আমি এবারে বাড়ির দিকে যাব, কেন বাড়িতে আমার কাজ রয়েছে। কেন সন্ধেবেলা বার হয়েছিলাম, সন্ধেবেলা না বিকেলবেলার দিকে বার হয়েছিলাম। তো বাড়ি এসে চট করে এখানে চলে এসেছি, ওই জন্য জামা কাপড় টাপড় সব সরো করা রয়েছে।
তো
বাড়ি গিয়ে এসব জামা কাপড়গুলো গুছিয়ে রেখে কিছু কাজ সেরে আর মাকে বলবো রাতের খাবারটা খেয়ে নিতে। বাবা তো রাতের খাবারটা খায় না, মা শুধু খাবে। মা দেখছিলাম বসে বসে টিভি দেখছিলো, বলে আসবো রাতের খাবারটা খেয়ে নিতে। আর আমাদের খাবার তো নিমন্ত্রণ এখানেই রয়েছে। তো এই দেখো কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো পিতুকে বললাম তুই বাড়ি যাবি, ও বললো না এখন যাবো না। আমি ভাবলাম তাহলে চট করে বাড়ি থেকে ঘুরে আসি। কিন্তু আমি যেই বাড়ি যাচ্ছিলাম দিদিভাইরা যেতে দেয়নি, বলে ওখানে বসে আলুগুলো ছাড়া একসঙ্গে সবাই বাড়ি যাবো, কেন তুই এক্ষুনি বাড়ি গেলে টপ করে আসতে চাবি না।
কেন
আর এই রান্নাটা হয়ে গেলে আমরা অনেক সবজি কেটে রেখে দেবো পরের দিন রান্নার জন্য। আর সে সবজিগুলো কাটতে কাটতে রাত হয়ে যাবে, সমস্তটা গুছিয়ে না রাখলে সকালবেলা আবার রান্না বসাবে, তার কেন কালকে হচ্ছে লাস্ট কাজ। তো আমি আলুগুলো ছাড়িয়ে দিয়ে বাড়ির থেকে চট করে ঘুরিয়ে এসে তারপরে এই যে রামায়ণ শুনছি। আর ওদিকে রান্না হয়ে গেছে, এবার সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর গোপাল দেখো এখানে মার কাছে দাঁড়িয়ে রয়েছে। আর এখন টাইমটা কটা বলবো তোমাদেরকে বন্ধুরা, এখন টাইমটা হচ্ছে 1:30 হবে হয়তো। সবজি কাটতে আমরা বসে গেছি তখন 12:30টার সময়। এখনও সবজি প্রচুর কাটতে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে আছে, আর জায়েদের মধ্যে আমি একাই রয়েছি, আমার সঙ্গে ছোটো যা আসেনি, মেজো যাও আসেনি। তো আরও পিসিরা রয়েছে, আমার যারা রয়েছে সবাই মিলে, কাকারা রয়েছে, মানে কেউ এখানে বাকি নেই, কম বেশি সবাই রয়েছে। তো কিছুটা সবজি কাটা হয়ে গেছে, এখনও অনেক সবজি কাটতে রয়েছে। আর এখানে দেখো রাতের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। গৌতম, তন্ময়, সৌমিক এখানে সব বসে বসে চৈকি দিচ্ছে। ওরা আজকে বলছে বাড়ি যাব না, এরা এখানে ভোর রাত থাকবে বলছে। তো আমি বকাবকি করেছি, বলি বাড়ি না গেলে হয়, এখানে কোথায় থাকবি? আসলে এখানে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল জানো তো, ফ্যানটা চলছিল, আর সব রাতে খাওয়া দাওয়া করে জিনিসপত্রগুলো চারিদিকে ছড়াছড়ি হয়ে রয়েছে। আর সৌমিক দেখো ঘুম পাচ্ছে, তবুও বাড়ি যাবে না বলছে। তন্ময়কে অনেকবার বলেছি তুই চল বাড়ি চল, ও বলছে মা আমি যাব না। তারপরে আমি এখান থেকে আবার চলে গেলাম, গিয়ে সবজিগুলো কেটে, প্রায় সবজি কাটতে 2টো বেজে গেছে। কাটা হয়ে গেলে তারপরে আমি আবার তন্ময়কে ডাকতে এসেছি, ও জিনিসপত্রগুলো গোছাচ্ছে, ও বলছে যাব না। আর কালকের রাত্রে আমার জানো তো মোটেই ঘুম হয়নি, কেন এত মাথাটা টিপ টিপ করছিল, ওই জন্য আর কি ঘুম হয়নি। তো আজকেও অনেকটা রাত হয়ে গেছে। আর ওই যে সেদিনকে দুর্গানগরে গিয়েছিলাম, সেখান থেকে শরীরটা একটু খারাপ করেছে কম বেশি।
তো
অনেক রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। আজকের মতন বন্ধুরা ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আমার ব্লগটা দেখে ভালো লাগলে পাশে থেকো।